শুধু টাকা রোজগারের ফিকি দেশে পারো বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি এরপরে ইমান আছে কি না ইসলাম আছে কি না নামাজ আছে কি না কোরআন আছে কি কিনা আল্লাহ চিনে কিনা হালাল হারাম কিনা জায়জ না জায়েজ না এত কিছু ফুতের জিগাইও না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না এত কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমার নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি এক ছেলে আমার নিজে বলছে আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বুঝো আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দিয়ে মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে টেনশন আমি আবারও বলছি আমি সবার জন্য ওই বলছে দিকে অট্টা কইছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলিনি হে আত্মীয়তারু হাল কাত কাত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছো বোনের সম্পদ নষ্ট করছো চাচারে সম্পত্তি এই এই জন্য দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে হে হারাম খোর সুদ করে দিঘা এখান টাকা যা লাগে নে নে এখান থেকে টাকা নেই কি পরিমাণ টাকা দরকার ছিল নেই এইভাবে রসুরুল্লাসুল্লাহ সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কিরম দেখবো কথা বোঝেন নাই এডিজন কথা বলবে ডাকাডাকি করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারই তো ডাকতেছে তো তারা কি বলবে বকল আর মা লাহা আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা লাহা এটা কি হলো আরে এইটা কি কারবার এগুলো কথা বলে কেমনি এগুলো কি কয় এরা আমারে চিনলো কেমনে আমি যে সিটার আমি বাটারে চিনা লাইজ ওই না দরা অনবিচার শুরু রইছে না এখনই বেহ্য বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা লাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন বান্দা হে কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখনে না দেখবা আসল খেলাটা ইয়াউমাই দিন তুহাদিসু আখবা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ ন্যাক কিংবা গুণা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর প্রসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিব ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা রব্বুল আলমিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকেও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক উলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবে তাহার শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন বি আন্না রব্বাকা আওহালাহা আল্লাহ তালা আদেশ করেছেন বলি কথা বলি আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে ও শহীদা আলাইহিম সামউহু ওয়া আবসারুহুম ওয়া বিমা কানু ইয়ামালুন আল্লাহ বলে হাশরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুলুদুহুম তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবে চামড়াগুলো বলবে চামড়া মানুষের শাহবাদ চামড়া এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দেবে মানুষের সাহবাদ চামড়া কথা বুঝছেন কি হ্যাঁ চরমের চামড়ার মধ্যে শাহওয়াত কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার চর্ম রোগের ডাক্তার তত লোক যৌন রোগেরও ডাক্তার হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই সাপ চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা জন্য নজওয়ান ছেলে তোমরা সবাই ভাই কষ্ট করে বসো যে যে পাশে দাঁড়িয়ে আছো আল্লাহর ওয়াস্তে বসো কষ্ট হলেও বসো ভাই বসে শুনলে বরকত হলো মোবাইলটা হাতের জাদের এটা বন্ধ করে দাও হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো বন্ধ করে দাও ভাই এগুলো নামাইয়া ফেল আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে লাভ হল আসলে বাস্তবতা হলো প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন এক একটা মাহফিলের মধ্যে অনেক মেহনত করতে হয় দুই টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একত্র করেই এরপরে একটা মাহফিল এক মুঠে কেউ টাকা দেয় না জনের কাছ থেকে বারবার গিয়ে কষ্ট করে নিয়ে সবাই মিলে মিশে একটা মাহফিল হ্যান্ডেল মাইক পোস্টার হ্যান্ডবিল বক্তা দাওয়াত দেওয়া ঠিকমতো আশা মেহমানদারি আপ্যায়ন সব মিলাই অনেক কিছু অনেক কাজ থাকে অনেক প্রারেশান আমার মাদ্রাসায় আগামী চোদ্দই ডিসেম্বর মাহফিল তো গত এক মাস থেকে এই পরিকল্পনায় এটা হবে কোথায় ওটা হবে কোথায় বক্তা বসবে কোথায় শ্রোতা বসবে কোথায় প্যান্ডেল হলে কোন দিক দিয়া এই কত কিছু যে লিখছি আমরা তা এতে বোঝা যায় যে অনেক কিছু এই সবটুকু কষ্ট করে যদি শুধু কেবল আসলাম আর গেলাম কিছুই শুনলাম না বুঝলাম না কিছু গ্রহণ করলাম না কি কী হলো হয় এই কষ্টের এই মধ্যে ফায়দা কি এই জুয়েল কথা বারবার আমার কাছে বলছে মাঝখানে আমি গত বছরে খুব সম্ভব ডেট দিতে পারি না তো আবদার ছিল আমি এবছর বলছিলাম যে ডেট মিলাই দেবে দেওয়া হয়েছে আসলে সবারই ব্যস্ততা সবাই কষ্ট করেই